মালদহে বজ্রপাতে মৃত 11। পৃথক পৃথক ঘটনায় এ পর্যন্ত 11 জনের মৃত্যু। দুপুরে আচমকা বজ্রপাত সহ বৃষ্টি মালদহে। পুরাতন মালদহের শাহপুরে একসঙ্গে তিনজনের মৃত্যু। আমবাগানে আম কুড়োনো ও পাহারার কাজ করার সময় বাজ পড়ে মৃত্যু। মৃত চন্দন সাহানি বয়স 40, রাজ মৃধা বয়স 16 ও মনোজিৎ মণ্ডল বয়স 21। অন্যদিকে গাজলের আদিনাতে আমবাগানে বজ্রপাতে মৃত একাদশ শ্রেণীর ছাত্র অসিত সাহা বয়স 19। ঝড়ের সময় আমবাগানে আম কুড়াতে গিয়ে বিপত্তি। আকস্মিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া পরিবারে। চারটি মৃতদেহই আনা হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। অপরদিকে ইংরেজবাজারের শোভানগরে দুজন সহ জেলা জুড়ে মোট 11 জনের মৃত্যু হয়েছে। বজ্রপাতের ঘটনায় এক গৃহবধূ সহ আরও দুজন আহত হয়েছেন। এদের মধ্যে একজন ইংরেজবাজারের বুধিয়ার ফাতেমা বিবি, অন্যজন পুরাতন মালদহের শাহপুরের বাসিন্দা অষ্টম শ্রেণীর ছাত্র দুল্লু মণ্ডল। আহতদের চিকিৎসা চলছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে।
ওরা গেছিলো, আমাদের জমিতে ধান কাটা চলছে, ধান কাটা নিয়ে পালা দিচ্ছিল। আজকে ধান মারার কথা ছিল, তো মেঘ মেঘ করছে বলে ধান আর মানে মারিনি। তো এবার ওরা পালাটা তিরপাল দিয়ে পলিথিন দিয়ে ঢাকার পর ওরা ওখানে বসেছিল গাছতলায়। এবার বিজলির পড়ার পর আমার আর জামাইবাবু আর ভাই দুইজনেই আহত হয়েছে। ভাই মৃত, জামাইবাবু এখন।
কোথায় হয়েছে ঘটনাটা?
বিজলি পড়ে হয়েছে।
কোথায়?
চাতরার মাঠে, ওল্ড মালদা।
যিনি মারা গেছেন ওনার নাম?
পুরসভার আন্ডারে চাতরার মাঠ।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
যে মারা গেছে ওর নাম মনোজিৎ মণ্ডল।
আর আহত হয়েছে?
দীপঙ্কর সিংহ, ওর বাড়ি আইও। হ্যাঁ।
আপনার নাম?
জামাইবাবুর বাড়ি আইও।
আপনার নাম?
হ্যাঁ?
আপনার নাম?
আমার নাম সঞ্জীব মণ্ডল। কে হয়? আমার জামাইবাবু হয় আর একটা ভাই হয়।